অভয়ার বিচার পাচ্ছি না, রাজপথ ছাড়ছি না। অভয়ার বিচার পাচ্ছি না, অভয়ার বিচার পাচ্ছি না,
রাজপথ ছাড়ছি না।
কেটে গেল 100 দিন,
আর কতদিন বিচার?
কেটে গেল 100 দিন,
আর কতদিন বিচার?
কেটে গেল 100 দিন,
আর কতদিন বিচার?
আরজিকর থেকে জয়নগর, জাস্টিস ফর আরজিকর। আরজিকর থেকে জয়নগর, অভয়ার বিচার পাচ্ছি না,
রাজপথ ছাড়ছি না।
অভয়ার বিচার পাচ্ছি না।
অভয়ার ন্যায় বিচারের দাবিতে শততম দিনে নিমতৌড়িতে মশাল মিছিল। আরজিকর মেডিকেল কলেজের ডাক্তার ছাত্রী খুন ধর্ষণের শততম দিন আজ 16ই নভেম্বর। ন্যায় বিচার আজও অধরা। ন্যায় বিচারের দাবিতে স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, বিভিন্ন ধরনের অপরাধ চক্র, থ্রেট কালচার বন্ধের দাবিতে আজ নিমতৌড়িতে মশাল মিছিলে সামিল হন এলাকাবাসী। কুলবেড়িয়া মোড় থেকে মিছিল নিমতৌড়ি কালী মন্দির বাস স্টপে শেষ হয়। জুনিয়র ডাক্তার সহ রাজ্য, দেশ বিদেশের লক্ষ লক্ষ মানুষের প্রতিবাদ আন্দোলনের চাপে সরকার কিছু দাবি মানতে বাধ্য হলেও অভয়ার খুনিদের আড়াল করার চেষ্টা চলছে। একদিকে রাজ্য সরকার যেমন প্রমাণ লোপাট করছে, তেমনি কেন্দ্রীয় সরকারের অধীন সিবিআইও এ রাজ্যের পুলিশের তদন্তে বাস্তবে শিলমোহর দিয়েছে। সঞ্জয় রায় ছাড়া চার্জশিটে কাউকে অভিযুক্ত দেখানো হয়নি। ফলে সিবিআইয়ের ভূমিকা সাধারণ মানুষের কাছে বড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে। এই পরিস্থিতিতে শততম দিনে আজকের মিছিলে দাবি ওঠে, দ্রুত ন্যায় বিচার করতে হবে, দোষীদের আড়াল করা চলবে না, স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতি, অপরাধ চক্র, থ্রেট কালচার বন্ধ করতে হবে, স্বাস্থ্য পরিকাঠামো উন্নত করতে হবে। যতদিন না দোষীরা শাস্তি পাচ্ছে ততদিন আন্দোলন চলবে বলে জানান অংশগ্রহণকারী নাগরিকবৃন্দ।
সময় চাই, আর কতদিন সময় চাই? হায় সিবিআই এর কি হলো? হায় সিবিআই এর কি হলো? হায় সিবিআই এর কি হলো? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? We demand justice.
Justice, justice.
We demand justice.
Justice, justice.
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
Justice for RG Kar.
RG Kar, RG Kar.
তোমার আমার একটাই স্বর।
Justice for RG Kar.
তোমার আমার একটাই স্বর।
Justice for RG Kar.
ধর্ষণ এবং খুন হলো, তার বিচার চলছে। এখনো পর্যন্ত তার বিচারে কোনো, এখনো পর্যন্ত তার বিচারের কোনো সুরাহা হয়নি।
প্রকৃত যারা দোষী ধর্ষক সহ তাদের এখনো পর্যন্ত ধরার কোনো পরিকল্পনা, সিবিআই যে আজকে এতদিন দায়িত্ব নিল, প্রায় 100 দিনের মতো বলতে গেলে, 4 দিন পর থেকে দায়িত্ব নিয়েছে, সে সিবিআই এখনো পর্যন্ত গা ছাড়া ভাব তারা দেখাচ্ছে। সাধারণ মানুষও বুঝতে পেরেছে যে প্রকৃত সত্যকে ধরার জন্যে, প্রকৃত দোষীদের ধরার জন্যে অন্যায় অত্যাচার যারা ঘটিয়েছে তাদের প্রতি কোনো আজকে বিচার ব্যবস্থার কোনো পদক্ষেপ নাই। এটা আপনারা দেখছেন। শুধু আজকে এই আরজি করে ধর্ষণ ঘটেছে ব্যাপারটা তা নয়, তার আগে থেকে দীর্ঘ সময় ধরে হাতরস, উন্নাও, আমাদের ধান কেলে স্বাধীনতার পর থেকে বানতলা, অনেক জায়গায় নির্মম ধর্ষণ কাণ্ড ঘটেছে, কিন্তু আজও পর্যন্ত সেই ধর্ষকদের কোনো শাস্তি হয়নি। এটাই হচ্ছে ভারতবর্ষের বিচিত্র চেহারা। আজকে এই ধর্ষণের পর থেকেও প্রতিদিন আমরা খবরের কাগজে দেখছি, শিশু থেকে বৃদ্ধা পর্যন্ত সকলেই ধর্ষিত হচ্ছে। এ এক অদ্ভুত চিত্র।
কেন নিমতৌড়িতে মিছিল করলেন?
আরজিকরের বিচার চেয়ে, যে অভয়াকে ধর্ষণ করে খুন করেছে তার বিচার চাই। তাই সেই পক্ষ থেকে আমাদের নিমতৌড়িতে মশাল মিছিল হয়েছিল, তাতে আমি যোগ দিয়েছিলাম এবং আমি বিচার যতদিন না তার শাস্তি হচ্ছে বা ধরা হচ্ছে, ততদিন বিচার চলতে আমি তাতে আছি, থাকবো।
আরজিকরের 100তম দিন, সেই দিনকে সামনে রেখে আমরা অভয়ার বিচারের দাবিতে আজকে আমরা মশাল মিছিল করেছি। আর দোষীরা তো এখনও বিচার পায়নি আরজিকরের, যাতে দোষীরা বিচার পায় সেই দাবিতেই আজকে এই মশাল মিছিল।
আপনার বাড়ির বাথ ফিটিংস অ্যান্ড স্যানিটারি পছন্দের সেরা ঠিকানা এখন নিমতৌড়ি ম্যাশন স্টোরে। জাকুয়ার অ্যান্ড ইস্কো সাউথ বেঙ্গলের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন নিমতৌড়িতে। আপনার বাথরুম সাজিয়ে তুলুন Jaquar and Essco complete bathroom solution দিয়ে। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাশন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
আপনার বাড়ি কিংবা অফিস সাজিয়ে তুলুন সাউথ এশিয়ার সব থেকে বড় ফার্নিচার প্রস্তুতকারক দামরো অ্যান্ড পিয়েস্ট্রা ফার্নিচার এখন নিমতৌড়িতে। অত্যাধুনিক মানের ফার্নিচারের সম্ভার নিয়ে মধ্যবিত্তের নাগালের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার মানেই দামরো অ্যান্ড পিয়েস্ট্রা। যোগাযোগের ঠিকানা নিমতৌড়ি ম্যাসন স্টোর, ডিএম অফিসের বিপরীতে। কল করুন 7719356412 এই নম্বরে। শর্তাবলী প্রযোজ্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। শ্রী শ্রী তারা জ্যোতিষ কার্যালয়, জ্যোতিষ ও গণনায় অলৌকিক জ্যোতির্বিদ স্বর্গীয় শ্যাম আচার্য মহাশয়ের সুযোগ্য নাতি আচার্য শ্রী কার্তিক। এখানে দৈব পদ্ধতিতে গণনা, হস্তরেখা বিচার, কোষ্ঠী বিচার, বাস্তু বিচার, তান্ত্রিক ক্রিয়াকর্ম করা হয়। এছাড়াও নতুন কোষ্ঠী তৈরি করা হয়। ঠিকানা ডিহি গুমাই খঞ্চি, পূর্ব মেদিনীপুর। চেম্বার নিজ বাড়িতে শনিবার ও মঙ্গলবার। এছাড়াও প্রতি রবিবার হলদিয়া, প্রতি শুক্রবার নাচিন্দা, প্রতি শুক্রবার বিকেলে চণ্ডীপুর, প্রতি বৃহস্পতিবার ভগবানপুরের কুইলি মোড়ে চেম্বার করা হয়। মোবাইল নাম্বার 9800679869 ও 9733617363। নিমতৌড়ি কল্যাণী আই কেয়ারের উদ্যোগে অনুষ্ঠিত হতে চলেছে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন। আগামী 14ই নভেম্বর বৃহস্পতিবার নিমতৌড়িতে অনুষ্ঠিত হবে বিশ্ব ডায়াবেটিস দিবস উদযাপন। উদ্বোধনী ডায়াবেটিস ভাবনা, সুসজ্জিত ট্যাবলো সহযোগে বাইক র্যালি। এছাড়াও জি বাংলা দাদাগিরি মঞ্চে চ্যাম্পিয়ন দীপসুন্দর দিন্দা পরিচালিত কুইজ প্রতিযোগিতা। এই মহতী অনুষ্ঠানে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।